হ্যালো ফ্রেন্ডস, দেখো কেমন আমাদের এখানে ঝড় দিচ্ছে, দেখো দেখো কেমন ঝড় দিচ্ছে, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, মেঘটা কেমন কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে একদম। দেখো বন্ধুরা, গাছগুলো কেমন নুয়ে নুয়ে যাচ্ছে হাওয়াতে, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, ছাদ থেকে আমি ভিউটা দেখাচ্ছি, দেখো পুরো ভিউটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। মেঘ দেখো কালো হয়ে গেছে, এই দিকটা দেখো পুরো কালো হয়ে গেছে। বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু মেঘ করেছে, বৃষ্টি হলে ভালোই হবে, যা গরম পড়েছে। ফুল গাছটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো খুব সুন্দর লাগছে।
এই ফুলগুলোও ভালো লাগছে দেখো বন্ধুরা, খুব সুন্দর। এখানে একটা ঢুকে আছে, কি সুন্দর লাগছে দেখো।